মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় কথা বলেছেন তারপরেও তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট হলো না, সেটাও আমার কাছে বিস্ময়। তাহলে কোর্ট কি প্রভাবশালীদের জন্য সবকিছু ছেড়ে রেখে দিয়েছে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিচারপতিদের বেতন নিয়ে কথা বলছেন, গাড়ি নিয়ে কথা বলছেন, সুযোগ সুবিধে নিয়ে কথা বলছেন, যেটা সংবিধান তাদেরকে দিচ্ছে। সংবিধান দিচ্ছে, কোনো তৃণমূল কংগ্রেস দিচ্ছে না, বিজেপি দিচ্ছে না, কংগ্রেস দিচ্ছে না। বিচারপতিদের এই সুযোগ সুবিধাগুলো ভারতবর্ষের সংবিধান লিখিতভাবে দিচ্ছে। আপনি নিজের দিকে তাকান, আর না নিজের দিকে তাকান। আপনার একটা এক একটা নেতা মন্ত্রী ফুলে ফেপে বড় হয়ে গেছে, কিভাবে আপনারা সুযোগ সুবিধে ভোগ করছেন? গত দশ বছর জনগণকে যতটা না সেবা দিয়েছেন, তার থেকে জনগণকে সেবা দিতে হয়েছে আপনাদের।
মমতা ব্যানার্জি বলছেন যে সম্পূর্ণ রায়টা বেআইনি, এসএসসির রায়টা, মানে আদালতের রায়ের বিরুদ্ধে কথা বলাটাকে আমরা আদালত অবমাননা হিসেবে দেখি। আপনি এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট মুখ্যমন্ত্রীর পদে বসে যতই তিনি প্রচার করুন, যেখানেই প্রচার করুন না কেন, এমনকি আমারও রায় নিয়ে সমালোচনা করার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, কিন্তু রায়টা অবৈধ বলা, ইনভ্যালিড বলা, নাল অ্যান্ড ভয়েড বলা, এটা অসাংবিধানিক। এটা মানে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের প্রতি বিষোদগার করেছেন, কালকে আরেকজন তৃণমূল নেতা করবেন, পরশুদিন শেখ শাহজাহানের মতন মানুষরা করবেন যে আদালতকে আমরা মানি না, আদালতের রায় অবৈধ। এরপরে গুন্ডারা করবেন এবং রাজ্যটা ক্রমশ মানে রসাতলে গেছে, আরও বেশি রসাতলে যাবে। এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কার্যত দেখা যাচ্ছে আইন আদালত কিন্তু মানতে চাইছে না। তৃণমূল কংগ্রেস আইনের শাসন মানতে চাইছে না। তৃণমূল কংগ্রেস গায়ের জোরে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে চাইছে, তার নেতা নেত্রীরা নিয়ন্ত্রণ করতে চাইছে। এটা অনেকটা উনিশশো সাতচল্লিশ সাল আটচল্লিশ সালের সময় কমিউনিস্ট পার্টিকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল। সিপিআই তখন ছিল, সিপিএম তৈরি হয়নি। কারণ সিপিআই এ আজাদি ঝুটা হয়, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের শাসন ব্যবস্থা মানব না, এই স্লোগান তারা দিয়েছিল, যার জন্য তৎকালীন ভারত সরকার সিপিআইকে ব্যান্ড ঘোষণা করে দিয়েছিল। তখন ওরা মানে কমিউনিস্টরা একসময় ভারতবর্ষের সংবিধান মানতে চাইতো না, সংবিধান ভারতবর্ষের স্বাধীনতা মানতে চাইতো না। ফলে মানে ওই বলা যায় যে সাতচল্লিশ সাতচল্লিশের কমিউনিস্টদের যে অবস্থান ছিল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে কমিউনিস্টদের মতন একটা অবস্থান। অর্থাৎ যে সময় কমিউনিস্টরা ব্যান্ড হয়ে গেছিল ভারত সরকারের দ্বারা, সেই সময় তাদের ভারত বা সংবিধান বা আইন নিয়ে যে বক্তব্য ছিল প্রায় সমপরিমাণ একই রকম মানে আইন সংক্রান্ত, দেশের সংবিধান সংক্রান্ত বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে আসছে। তারা আইন মানছেন না, আদালত মানছেন না, নির্বাচন কমিশন মানতে চাইছেন না। তারা কার্যত পশ্চিমবাংলাটাকে একটা আলাদা দেশের মতন ভাবছেন। এবং এইটা কতদিন চলবে আমি জানি না, কারণ হাইকোর্ট ওই রকম কথা যদি অন্য কেউ বলতো, আমাদের মতন লোকরা বলতো, আমাদের সুয়োমোটো করে ডেকে নিয়ে চলে যেত। কিন্তু হাইকোর্ট কিন্তু সুয়োমোটো তার বিরুদ্ধে কোনো মানে মামলা করেননি। কেন মানহানি মামলা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করা হয় না, সেটাও আমার কাছে বিস্ময়। তার কারণটা হলো আইন, মানে আইন তো সকলের জন্য সমান হওয়ার কথা ছিল, কিন্তু আইন বারবার দেখা যাচ্ছে প্রভাবশালীদের জন্য একরকম, গরিব মানুষের জন্য আরেক রকম। আদালত প্রভাবশালী জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায়কে কন্টেম্পট অফ কোর্ট থেকে ছেড়ে দিল? কিন্তু এটার ভবিষ্যৎ কিন্তু খারাপ নিদর্শন থাকলো, কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আইনটাকে অবৈধ মানে রায়টাকে অবৈধ বললেন, কালকে কিন্তু শেখ শাহজাহান অবৈধ বলবেন, পরশুদিন কিন্তু কেউ আদালতকে মানবে না, এবং তার জন্য তখন কিন্তু মানে আমাদের সকলকে সাফার করতে হবে। আদালত কেন সুও মোটো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিল না, সেটা আমার কাছেও বিস্ময়।
মানে শুধু এটা নয়, মমতা ব্যানার্জি বলছেন যে বিচারপতিরা সরকারি নিরাপত্তা নেয়, সরকারের গাড়িতে চড়ে, অথচ সরকারের বিরুদ্ধে কথা বলছে। মানে তার মানে কি এটা দাঁড়ায় যে সরকারের থেকে সুযোগ সুবিধা নিলে সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলা যাবে না?
সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন, মানুষ আপনাদের সম্মান করে।
প্রথমত এইটা এই এই বলাটাও বেআইনি বলা, এই বলাটাও আন মানে অসাংবিধানিক বলা, কারণ ভারতবর্ষের সংবিধান সুপ্রিম কোর্টের বিচারপতি এবং হাইকোর্টের বিচারপতিদের কনসলিডেট ফান্ড অফ ইন্ডিয়ার থেকে বেতন দেয় এবং তাদের জন্য সংবিধান বিশেষ প্রোটেকশনের ব্যবস্থা করেছে, যাতে তারা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে কারোর দ্বারা প্রভাবিত না হয়ে বিচার করতে পারেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে তারা টাকা পান না। ভারতবর্ষের সংবিধানকে যদি মানতে হয়, ওই যে বললাম মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান মানেন না, সংবিধান যদি মানতে হতো তাহলে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথা বলার সুযোগ ছিল না। কারণ প্রত্যেক বিচারপতি, কলকাতা হাইকোর্ট হতে পারে, সুপ্রিম কোর্ট হতে পারে, তারা ভারতবর্ষের সংবিধানের রক্ষা কবচের মধ্যে আছেন, সেফগার্ড যেটাকে বলি, কনস্টিটিউশনাল সেফগার্ড। তাদেরকে চাইলেই তুমি অপসারণ করতে পারো না, ইমপিচমেন্ট ছাড়া অপসারণ করা যায় না।
তাদেরকে প্রভাবিত তুমি বেতন বৃদ্ধির মাধ্যমে করতে পারো না, সেই কারণে তাদের যে স্যালারি সেটা কখনোই মানে ভোট অন অ্যাকাউন্টের মধ্যে আসে না, বা পার্লামেন্টে ডিবেটের মধ্যে বা সংসদে পাশ হওয়ার ব্যাপার নেই, বা রাজ্যের আইনসভায় পাশ হওয়ার ব্যাপার নেই। তাদের বেতন ভাতা আসে কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়ার থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় কথা বলেছেন তারপরেও তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট হলো না, সেটাও আমার কাছে বিস্ময়। তাহলে কোর্ট কি প্রভাবশালীদের জন্য সবকিছু ছেড়ে রেখে দিয়েছে? এবং একই সাথে তোমায় বলি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিচারপতিদের বেতন নিয়ে কথা বলছেন, গাড়ি নিয়ে কথা বলছেন, সুযোগ সুবিধে নিয়ে কথা বলছেন, যেটা সংবিধান তাদেরকে দিচ্ছে। সংবিধান দিচ্ছে, কোনো তৃণমূল কংগ্রেস দিচ্ছে না, বিজেপি দিচ্ছে না, কংগ্রেস দিচ্ছে না। বিচারপতিদের এই সুযোগ সুবিধাগুলো ভারতবর্ষের সংবিধান লিখিতভাবে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্নটা কিন্তু থাকেই, আপনি তো নির্বাচিত প্রতিনিধি, ট্যাক্স পেয়ারের টাকা নিয়ে আপনি প্লেনে যাচ্ছেন, হেলিকপ্টারে যাচ্ছেন, গাড়িতে আপনার মানে সুখবিলাস ভ্রমণ করছেন, আপনি কেন ট্রেনে, আমাদের মতন ট্রেনে যাচ্ছেন না? আপনি নিজে প্রাইভেট প্লেনে যাচ্ছেন কি করে? আপনি প্রাইভেট হেলিকপ্টারে যাচ্ছেন কি করে? মানে নির্বাচনের প্রচারের বাইরেও বলছি, প্রশাসনিক সভা করতে আপনি নানা সময় হেলিকপ্টার ব্যবহার করছেন, আপনি যে ধরনের সুযোগ সুবিধা ভোগ করছেন, কেন রাইটার্স বিল্ডিংয়ে আপনি হেড হেড অফিসটাকে, অর্থাৎ মহাকরণের অফিসটাকে আপনি নিয়ে চলে গেলেন, রাজ্যের রাজ্য সরকারের প্রধান দপ্তর সচিবালয়, সেটা আপনি রাইটার্স বিল্ডিং থেকে নিজের সুবিধে মতন আপনি নবান্ন নিয়ে চলে নিয়ে চলে গেলেন। সরকারটা কি মানে তৃণমূল কংগ্রেসের শুধু প্রাইভেট প্রপার্টি? সরকার তো জনগণের সরকার। আর ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে আপনার নেতা মন্ত্রীরা মানে গাড়ি নিয়ে ঘুরছে, হেলিকপ্টার নিয়ে ঘুরছে, সুযোগ সুবিধের অন্ত নেই, তারপরে দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে উঠছে। আপনি নিজের দিকে তাকান, আর না নিজের দিকে তাকান। আপনার একটা এক একটা নেতা মন্ত্রী ফুলে ফেপে বড় হয়ে গেছে, কিভাবে আপনারা সুযোগ সুবিধে ভোগ করছেন? গত দশ বছর জনগণকে যতটা না সেবা দিয়েছেন, তার থেকে জনগণকে সেবা দিতে হয়েছে আপনাদের। তারপরে আপনারা আদালতকে আক্রমণ করছেন, বিচারকদের সুযোগ সুবিধা আদালত নিয়ে প্রশ্ন তুলছেন যে বিচারকরা সমস্ত সুযোগ সুবিধে পায়, ভারতবর্ষের সংবিধান তাদেরকে সেটা দিয়েছে, কোনো সরকারের দয়ায় নয়, কোনো রাজনৈতিক দলের দয়ায় নয়। অথচ আপনারা যারা জনগণের দয়াতে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, বিভিন্ন মন্ত্রিসভায় স্থান পেয়েছেন, আপনারা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছেন, হেলিকপ্টারে ঘুরছেন, প্রাইভেট প্লেনে ঘুরছেন, এসি লাগানো গাড়িতে ঘুরছেন এবং নানা সুযোগ সুবিধা। এবং যখন কর্মচারীদের ডিএ বাড়ছে না, তখন আপনি কিন্তু আপনার এমএলএদের ডিএ বার করে বাড়িয়ে নিয়েছেন, কয়েকশো শতাংশ ডিএ বাড়ে, মানে তাদের বেতন বাড়িয়েছেন, এমএলএদের বেতন বাড়াচ্ছেন, মন্ত্রীদের বেতন বাড়াচ্ছেন, সরকারি কর্মচারীদের ডিএ বাড়ছে না। তারপরেও আপনি নিজেদের সুযোগ সুবিধা সমস্ত বৃদ্ধি করার ফলেও আপনারা সংবিধানে যে রক্ষা কবচের মাধ্যমে বেতন ভাতা সুযোগ সুবিধে বিচারকরা পান, তাকে নিয়ে প্রশ্ন করছেন। মানে এইটাই হলো ন্যারেটিভ। সাধারণ মানুষের জ্ঞান এতটাই, মানে অনেক সময় সাধারণ মানুষের জ্ঞানের স্তর এতটাই মানে কম থাকে যে তারা জানেনই না হয়তো যে বিচারকরা সংবিধানের প্রদত্ত যে সুযোগ সুবিধে সেগুলোই তারা পান। তাদের বেতন ভাতা কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়ার থেকে আসে, কোনো রাজনৈতিক নেতার দয়াতে আসে না। কিন্তু এই এটা কেবলমাত্র ক্রিটিক্যাল মাস যারা তারাই জানেন। গ্রামগঞ্জের মানুষকে যদি তখন বোঝায় আপনার চাকরি খেয়ে নিয়েছে, আর এই বিচারকরা সমস্ত সুযোগ সুবিধে ভোগ করে, এসি গাড়িতে চড়ে, বিরাট বেতন পায়, ওদের চাক ওদের বিলাসবহুল জীবন, আর আপনার ছেলের চাকরিটা খেয়ে নিয়েছে। গ্রামে গ্রামের গরিব মানুষ তো কিচ্ছু বোঝে না, তারা এই মিথ্যেটাকেই সত্যি মনে করে করে ভোট দিয়ে দেয়।
মানে উনি শুধু যে এই ধরনের বিচারপতিদের আক্রমণ করেছে তাই নয়, উনি রায়ের বিরুদ্ধেও কথা বলেছেন। একটি রায় বলা হয়েছে যে যাদের চাকরি বাতিল করা হয়েছে তাদের বারো পার্সেন্ট সুদে মাইনেটা ফেরত দিতে হবে। উনি তখন বলছেন যে তাহলে বিচারপতিদেরও বলা হোক যে তারা এতদিন যা মাইনে পেয়েছে সেটাও ফেরত দিয়ে দেওয়া উচিত।
বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
আবারও তোমাকে একই কথা বলবো যে এটাও একটা মিথ্যে কথা। তার কারণটা হলো যে রায়ে বলা হয়েছে যে যারা একবারে চূড়ান্তভাবে মানে ব্যতিক্রমীভাবে চাকরিতে ঢুকেছিল, ধরো এক্সপায়ারি হয়ে গেছে তারপরেও ঢুকে গেছে, রিকমেন্ডেশন নেই তাদেরকেও ঢোকানো হয়েছে, এরকম কিছু সংখ্যক মানে কর্মপ্রার্থী যারা একদম প্রথম থেকে ইললিগাল এবং যাদের কোনো রকম স্যাংটিটির জায়গা নেই, সেরকম কিছু মানে চাকরি যারা হারিয়েছেন তাদের ক্ষেত্রেই বারো পার্সেন্ট সুদ সমেত টাকা ফেরত দিতে হবে, সবার জন্য নয়। ফলে এই মানে তথ্যগত দিক থেকে এটা ভুল তথ্য গেছে। দ্বিতীয় যেটা তোমাকে আবারও আমি একই কথা বলবো যে তৃণমূল কংগ্রেস এই ইস্যুটা আসার পরে যেভাবে নিজেদের মতন করে মানুষকে ভুল বোঝাচ্ছে, তার কাউন্টার দেওয়ার মতন বিরোধী শক্তি নেই আমাদের রাজ্যে। এটা মানে বাস্তব সত্যি যে না বামেদের সেই শক্তি আছে, প্রচার যন্ত্র আছে না, আর বিজেপি তো রাজনীতিটা বোঝেই কম। ফলে বিজেপির সমস্যাটা হচ্ছে হাম্বড়ি ভাব, যে কি গ্রামগঞ্জে হচ্ছে, কি তার প্রভাব পড়ছে, আমরাই সেই আমরাই সবচেয়ে বেশি বুঝি। ফলে যারা এগুলো নিয়ে সারাদিন চর্চা করছেন বা যাদের কাছে ফিডব্যাক আছে তাদের কথা তারা বিশ্বাসই করেন না বিজেপির লোকরা। ফলে এবং তাদের শক্তিও নেই, সাংগঠনিক শক্তি নেই, মুসলিম এলাকায় তাদের কোনো পতাকা তোলার লোক নেই। ফলে যে যার মতন করে তৃণমূল কংগ্রেসের নেতারা যে ব্যাখ্যা দিচ্ছেন সেই ব্যাখ্যার প্রভাব নির্বাচনে পড়বে কিনা এখন সেটাই দেখার।
আমার সর্বশেষ প্রশ্ন যে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি তো গোটা রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার কাছ থেকে কি আমরা এই ধরনের মানে কথাবার্তা এগুলো এক্সপেক্ট করতে পারি, বা সাধারণ মানুষের উপর এগুলো কি প্রভাব পড়তে পারে?
দেখো, পার্লা মানে প্রথমত বাংলা দুশো বছর পিছিয়ে গেছে, এটা কিন্তু আমি তোমায় বলছি, ষাট বছরের বুড়ো হয়েও বলছি যে বাংলা কিন্তু মানে আগের জায়গায় আর ফিরে আসবে না। বাংলার যে সর্বনাশ বাম আমলে শুরু হয়েছিল, বাংলার সর্বনাশের শেষ পেরেকটা মমতা বন্দ্যোপাধ্যায় পুঁতে দিয়েছেন। মানে পার্লামেন্টারি ডেমোক্রেসি আর ভালো করে ফিরে আসবে না। এরপরে বিজেপি ধর্মীয় রাজনীতি, সেটাকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় অনুসরণ করছেন। ফলে সব মিলে যদি তুমি দেখো তাহলে বাংলার যে একটা নিজস্ব কৃষ্টি, একটা মেধার ভিত্তিতে, একটা উৎকর্ষতা, একটা সাংস্কৃতিক জায়গা থেকে বাংলাকে পৃথিবীর লোক চিনত, সেই বাংলাটা ফিরে আসবে না। ফলে বাংলার যে অধঃপতন, সেখানে মুখ্যমন্ত্রী ক্রমশ কন্ট্রিবিউট করছেন, তার মন্ত্রিসভা কন্ট্রিবিউট। তুমি আমায় বলো তো, কোন মানে বাঙালিরা শিক্ষিত ছিল, মার্জিত ছিল, হয়তো নিম্ন মধ্যবিত্ত ছিল বা মধ্যবিত্ত ছিল, গুজরাটিদের মতন এতটা তারা হয়তো শক্তিশালী ছিল না আর্থিক দিক থেকে, কিন্তু তুমি আমায় বলো যে বাঙালিদের আজকে দুর্নীতিগ্রস্ত জাতিতে কে পরিণত করলো? বাঙালিদেরকে আজকে কেন শুনতে হচ্ছে বাইরের রাজ্য থেকে যে বাংলাতে এই ঘোটালা হুয়া, ও ঘোটালা হুয়া, এ মানে এটা হয়েছে, ওটা হচ্ছে, এই দুর্নীতি, ওই দুর্নীতি, সেই দুর্নীতি, কেন শুনতে হবে তুমি আমায় বলতে পারো? এটা কিন্তু ক্রমশই আমাদের জীবনকে গ্রাস করছে, আমাদের ভয়ের কারণ হচ্ছে। এবং আমি তোমাকে পরিষ্কার করে বলছি, বাংলার জীবনে যে অরাজক পরিস্থিতি, আইন শৃঙ্খলা সংক্রান্ত অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, বাংলায় যে দুর্নীতির মাথাচাড়া দিয়েছে, এটার জন্য না মানে আগামী কয়েকটা প্রজন্ম আমাদের অপেক্ষা করতে হবে যে একটা ভালো নেতা আসে কিনা। আমি রাজনৈতিক দলের উপর আমি কোনো বিশ্বাস রাখতে পারছি না, এই কারণেই যে রাজনৈতিক দল যে যখন যাবে, সে যে যাবে লঙ্কায় সে হবে রাবণ। আজকে তুমি বিজেপিকে নিয়ে প্রত্যাশা করছো, কালকে তুমি দেখবে তোমার আশা হত হবে। কারণ আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে স্বপ্ন দেখেছিলাম যে দু হাজার এগারো সালে পরিবর্তনের পরে উনি গণতন্ত্র ফিরিয়ে আনবেন, সুস্থ সামাজিক জীবন, একটা শান্তিপূর্ণ নির্বাচন এবং রাজ্যের শিল্পায়ন ঘটিয়ে এবং সুস্থ শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা, সব কিছু আমরা স্বপ্ন দেখেছিলাম। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শিক্ষার দলীয়করণ থেকে শুরু করে শিল্প তাড়ানোর থেকে শুরু করে মানে পঁচাত্তরটা মানুষের মৃত্যুর বিনিময়ে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে অরাজকতা, শাহজাহানের শাসনকাল, এই সবই আমাদেরকে উপহার দিয়েছেন। ফলে প্রত্যাশা ছিল, প্রত্যাশা পূরণ হয়নি। আজকে যারা বিরোধী রাজনীতি করে বিজেপির, আগামী দিন তাদের আরেক রকম ছবি দেখতে হবে যদি ক্ষমতায় আসে বিজেপি, বা বামেরা যদি ক্ষমতায় আসে। আমার মনে হয় রাজনৈতিক দলের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো কোনো যদি মানে সংস্কারক নেতা আসেন। মানে আমি বিশ্বাস করি যে বাংলায় যেমন চৈতন্যদেব এসেছিলেন, বাংলায় যেমন স্বামী বিবেকানন্দ এসেছিলেন, ঠিক ওইরকম একজন নেতা যদি বাংলায় উঠে আসেন, একমাত্র ওই সমাজ সংস্কারকমূলক নেতাই বাংলাকে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে পারে, তার গৌরব আবার ফিরিয়ে আনতে পারে। না হলে মুখ্যমন্ত্রী যে বক্তব্য বক্তব্যের উপর আমরা সমালোচনা করছি, কার্যত মুখ্যমন্ত্রী যে আজকের যে বাংলা তার প্রতিনিধিত্ব করছেন মুখ্যমন্ত্রী। ফলে এখান থেকে আমাদের মুক্তির উপায় নেই। এখান থেকে মুক্তি একমাত্র যদি কোনো সংস্কারক জন্মান, তিনি যদি বাংলায় নতুন করে হাল ধরেন, সেরকম নিশ্চয়ই স্বামী বিবেকানন্দের মতন বা চৈতন্যদেবের মতন সংস্কারকের বা মানে অন্তত বিধান রায়ের মতন একজন রাজনৈতিক ব্যক্তিত্বের যদি আবির্ভাব ঘটে, তবেই বাংলার মুক্তি হতে পারে। নাহলে এই অরাজক অবস্থা কিন্তু চলতেই থাকবে। বাংলা যে দুশো বছর পিছিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী, সেখান থেকে ফেরার আর কোনো পথ নেই, অন্ধকার সব।
অসংখ্য ধন্যবাদ স্যার।